আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে থাকছে ফুলকো নরম তুলতুলে রুটির রেসিপি। আর একবার বানিয়ে এই রুটিটা এক সপ্তাহ কিভাবে সংরক্ষণ করা যায় থাকছে সেই টিপস সহ। চলুন দেখি কিভাবে রুটি তৈরি করতে হয়। এখানে আমি বেশ খানিকটা পানি নিয়েছি আর এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার কারণে কিন্তু রুটিটা নরম হবে। তারপর এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আটা দিয়েও কিন্তু এই রুটিটা তৈরি করতে পারবেন, একই জিনিস। তারপর একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিব, নেড়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিব। তারপর গরম থাকা অবস্থায় কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মসৃণ করে মথে নিতে হবে। যতটা ভালোভাবে মথে নেবেন আপনার রুটিগুলো কিন্তু ততই সুন্দর আর নরম তুলতুলে হবে। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি লেচি কেটে নিব। আমি আগে থেকেই লেচিগুলো কেটে নিব সবগুলো, তাহলে রুটিগুলো একই সমান হবে। তো লেচিগুলো কাটা শেষ। এখান থেকে একটা লেচি নিব, নিয়ে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে ডলে ডলে গোল করে নিতে হবে। তারপর এই লেচিটার মধ্যে শুকনো ময়দা নিব, নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটি তৈরি করে নিব। যাদের রুটি গোল হয় না তাদের জন্য টিপস হচ্ছে, আপনি যখন শুকনো ময়দাটা দিবেন এই লেচির উপরে তখন এর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। শুকনো ময়দাটা একটু বেশি পরিমাণে নিয়ে রুটিটা তৈরি করলে চতুর্পাশে খুব ভালোভাবে ঘুরে ঘুরে গোল রুটি তৈরি হয়ে যাবে। যারা পারেন না রুটি গোল করতে তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তো দেখুন আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি এক এক করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটিগুলো ছেঁকে নেওয়ার জন্য রেডি। চলে যাচ্ছি চুলায়, রুটিগুলোকে ছেঁকে নিব। আর রুটি ছেঁকার ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর রুটিগুলোকে ছেঁকে নেবেন, তাহলে রুটিগুলো সুন্দর হবে। তো দেখুন কি সুন্দর ফুলকো রুটি হয়ে গিয়েছে। আপনি এই রুটিগুলো এ পর্যায়ে সংরক্ষণ করতে পারবেন। এই যে দেখুন হালকা একটু ছেঁকে নিতে হবে দুই পাশে, তারপর ঠান্ডা করে
রুটির বক্সে নিয়ে নেবেন আর নিচে একটা টিস্যু দিয়ে দিবেন। নর্মাল ফ্রিজে এক সপ্তাহ এই রুটিগুলো ভালো থাকবে। আল্লাহ হাফেজ।